এবার দেখে নেব বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। ফার্স্ট এখানে কি দেওয়া রয়েছে? ধান বা অপসারণ গর্ত। বায়ুর কোনো স্থান থেকে প্রচুর বালুকণা অন্যত্র যখন চলে যায়, যেটা আমরা এক্ষুনি পড়লাম, দেখো অবনমন প্রক্রিয়া যে কাজ, অবনত স্থানের সেখানে সৃষ্টি হয় এবং গভীর হতে হতে সেখানে একটা গর্তের রূপ নিলে সেটাকেই আমরা অপসারণজনিত গর্ত বা ধান্দ বলি। গৌড় কাকে বলে? গৌড় নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই যে পিকচারটা, এটা কিন্তু গৌড়ের একটা ফটো বা ডায়াগ্রাম। মরু অঞ্চলের নিম্নাংশে অধিক পরিমাণে ক্ষয়ের ফলে মরু অঞ্চলে মাঝে মধ্যেই ব্যাঙের ছাতার মতো এবং ওপরের অংশ প্রশস্ত এবং সরু যে পাথরের অবশিষ্টাংশ দেখা যায় তাকে বলা হয় গৌড়। যেমন সাহারা মরুভূমিতে গৌড় সব থেকে ভালো দেখা যায়। ইউগেন, জুগ্যান লেখা আছে, ইংলিশ ওয়ার্ডটার প্রোনাউন্সিয়েশন হচ্ছে ইউগেন। কঠিন এবং কোমল শিলা সমান্তরালভাবে অবস্থান করলে ক্ষয়ের ফলে কঠিন শিলায় চ্যাপ্টা মাথা বিশিষ্ট ভূমিরূপের সৃষ্টি হয়, যাকে আমরা বলে থাকি ইউগেন। কালাহারি মরুভূমিতে আমরা এই ধরনের ইউগেন ধরনের ল্যান্ডফর্ম দেখতে পাই। কঠিন এবং কোমল শিলা পাশাপাশি উল্লম্বভাবে অবস্থান করায় কঠিন এবং কোমল শিলায় খাত সৃষ্টি হয়, একে বলা হয় ইয়ারদাং, যেটা আমরা চয়লির আটাকামোতে আটাকামা আটাকামা মরুভূমিতে দেখতে পাই, চিলি, চিলির আটাকামা মরুভূমিতে দেখতে পাই। এখানে কিছু লেখার মিস্টেক আছে, চিলি হবে এটা, চিলির আটাকামা মরুভূমিতে দেখতে পাই। তাহলে ইউগেন আর ইয়ারদাং এর ক্ষেত্রে বেসিক ডিফারেন্সটা কি? ইউগেন হচ্ছে সমান্তরালভাবে অবস্থিত আর ইয়ারদাং হচ্ছে পাশাপাশি উল্লম্বভাবে অবস্থিত। ঠিক আছে, চলে আসবো ইনসেলবার্জ। শুষ্ক মরু অঞ্চলে ক্ষয়ের ফলে কঠিন শিলা গঠিত মসৃণ গাত্র বা অবতল ঢালু অঞ্চল বিশিষ্ট অনুচ্চ যে ভূমি অবস্থান করে তাকেই আমরা বলে থাকি ইনসেলবার্জ। যেমন কালাহারি মরুভূমিতে দেখা যায় ইনসেলবার্জ। কালাহারি মরুভূমিতে আমরা কি দেখতে পাই? ইনসেলবার্জ দেখতে পাই। এরপরে দেখবো বায়ুর সঞ্চয় কাজ। বায়ুর সঞ্চয় কাজ কি কি পদ্ধতির মাধ্যমে হয় বা কি কি প্রসেসে হয়? প্রথম হচ্ছে অধঃপাতন প্রক্রিয়া। অধঃপাতন প্রক্রিয়ার মাধ্যমে সঞ্চয় কাজ, যেমন বায়ুর গতিবেগ হঠাৎ হ্রাস পেলে বালি অবক্ষিপ্ত হয়, সেটাকে বলা হয় অধঃপাতন। উপলেপন পদ্ধতি কি? ওই যে লম্ফদান, যেটা আমরা লাফিয়ে লাফিয়ে চলা যেটাকে বলছিলাম, লম্ফদান বা গড়ানো প্রক্রিয়ায় বালিরাশি কখনোই কিন্তু কোনো বাধার সম্মুখীন হয় না এবং বাধার সম্মুখীন না হয়ে তারা কিন্তু একটা জায়গায় জমা হতে থাকে, সেটাকে বলে উপলেপন, মানে একটা পড়ছে তার উপরে আরো পড়ছে। আরেকটা হচ্ছে লাস্ট যেটা বলছে অধিগ্রহণ প্রক্রিয়ায় সঞ্চয় কাজ। বায়ু প্রবাহের সময় ভূপৃষ্ঠে যখন বালুকণা আটকে গিয়ে সঞ্চিত হয়ে যায় তখন সেটাকে আমরা বলি অধিগ্রহণ প্রক্রিয়া। অধিগ্রহণ, একটা জায়গায় সঞ্চিত হওয়ার পর আটকে যাওয়ার পর আবার সঞ্চয় হচ্ছে, সেটা হচ্ছে অধিগ্রহণ প্রক্রিয়া।